আসসালামু আলাইকুম। ছোট্ট বন্ধু এখন তার আমের গাছের কাছে নিয়ে যাও আমাদের। তোমার আমের গাছ কোথায়? এই যে, এই যে এই গাছটাতে নিয়ে এসো, এই যে এই গাছটাতে যাই আমরা আমের কাছে।
হ্যাঁ।
চলো চলো তোমার কাছে। সামনের দিকে হাঁটো, তুমি সামনের দিকে হাঁটো, তুমি তুমি আগে যাও। এই যে ছোট্ট বন্ধু এখন তার আমের কাছে যাচ্ছে। এই আমগুলো কার?
নমস্তে।
তুমি এই আমগুলো খাও?
না।
আম তুমি পাকলে খাও?
হ্যাঁ।
তাই
হ্যাঁ
কেমন করে আম খাও তুমি একটু আমাকে দেখাও দিনি। ওই এই যে ছোট্ট বন্ধু কিভাবে আম খাচ্ছে দেখেন। ছোট্ট বন্ধু কিন্তু আম পাকার সময় মেলা আম খাবে, বুঝা গেল। তুমি কি এবার কোনো এক একটা আম খেয়েছো কাঁচা?
খাইছি লবণ দিয়ে।
কেমন খেতে?
টক।
টক।
হ্যাঁ
তা তুমি আম খাও, আম খাইতে কি তোমার ভালো লাগে?
হ্যাঁ হ্যাঁ।
তাই আম সময় কটা করে আম খাবে তুমি? আম পাকলে
তিনটে চারটে করে।
তিনটে চারটে আম খাবে? এই যে দেখেন ছোট্ট বন্ধু, যে এই আমগুলো যদি বড় হয় তাহলে সে খাবে। এই যে দেখেন ছোট্ট কোনো গাছে কত আম ধরেছে।
আমার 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 গাছ দেখাইলে এটা মন্দিরের কাছে আমার গাছ দেখাইলে।
আল্লাহর একটা বিশেষ নিয়ামত। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই যে আমগুলো কি সুন্দর বাতাসে দুলছে। আচ্ছা এই যে এটা কি আম? এটা হচ্ছে গোপাল ভোগ নাকি?
হ্যাঁ
তুমি এটা বড় হলে খাবে?
খাবো।
এটাও খাবে তুমি?
হ্যাঁ
গোপাল ভোগ আম খেতে কেমন লাগে?
ভালো লাগে না।
ভালো লাগে? খুব মিষ্টি, খুব মিষ্টি নাকি?
হ্যাঁ
তুমি পাকলে আম খাও না? কি বলেছে? এই যে দেখুন বন্ধুরা, আমগুলো বৃষ্টি না হওয়ার জন্য কেমন ছোট ছোট হয়ে গেছে। এই যে, আর এই বছর তুলনামূলকভাবে আম কম আসছে, অনেক খরার খরার জন্যে আমগুলো পড়ে গেছে। এই যে এই যে এই যে ছোট্ট বন্ধু, তুমি কি আম পেয়েছো ছোট্ট বন্ধু? নিয়ে এসো আমটা, নিয়ে এসো, আমাকে দেখাও দেখি আমটা। এই যে এই যে আমটা পড়ে গেছে, কে ফেলে দিলাম আমটা তোমাকে? লাও খাওয়া খাবে এখন আম তুমি? একটা কামড় দাও, কেমন লাগে দাও তো, খাই দাও। হ্যাঁ
ধুয়ে দেখবো।
ছোট বন্ধু আমটি খাই নিচ্ছে আঠার জন্য। এই খাওয়াবে না, আম খাও না, আঠা আমি অনেক আঠাস।
হুম
ছোট ছোট গাছে অনেক আম ধরেছে প্রচুর পরিমাণ।
হ্যাঁ চুপ কর।
এই যে এই আমটা দেখো,
পারছি না যেতে।
হ্যাঁ, দেখা তুমি চা চা খাবে মা এখন?
হ্যাঁ হ্যাঁ আসো।
তাই? ওকে ওকে, আচ্ছা আমি আসছি, দাঁড়াও। তবে।